আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটা এমন আমল নিয়ে এসেছি যে আমলের গ্যারান্টি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। যে ব্যক্তি এই আমলটা করবে তো আল্লাহ তাবারক তাআলা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার জন্য সকল বিষয়ে যথেষ্ট হয়ে যাবেন। আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবেন এবং তার সব কিছু দায়িত্ব আল্লাহ নিয়ে নেবেন। অর্থাৎ ওই দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার কোনো বালা মুসিবত তার উপরে আসবে না, কোনো আপদ বিপদ আসবে না, তার কেউ কোনো ক্ষতি করতে পারবে না, তার কোনো অ্যাক্সিডেন্ট হবে না, হ্যাঁ, তার কোনো অসুবিধা হবে না কোনো দিক থেকে। ঠিক আছে, আল্লাহ তাআলা যথেষ্ট হয়ে যাবেন তার জন্য। তো এই হাদিসটা, এটা তিনটা হাদিসের মধ্যে আমলটা বর্ণিত আছে। এখন আমি আপনাদেরকে হাদিস থেকে আমলটা পেশ করব। তো বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং এই আমলটা করুন, কারণ এই আমলটা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, আমাদের নবী। আর যে হাদিস থেকে যে আমল প্রমাণিত সেই আমলে আমাদেরকে করতে হবে, তাহলে আমরা ফায়দা 100% পাবো। আর যে অনেক আমল আছে, আপনার ওজিফার কিতাবে লেখা আছে, যে আমল কোন হাদিস থেকে প্রমাণ নাই, দলিল নাই, প্রমাণ নাই, মন গড়া আমল, হ্যাঁ, সে সমস্ত করলে, বেদাতি আমল করলে কোনো লাভ হবে না। তাই চলুন এখন আমরা হাদিস থেকে আমলটা বলবো এবং তার ফায়দা পর্যন্ত বলে দেব, উপকার বলে দিব। ঠিক আছে বন্ধুরা, তো এই হাদিস, এই আমলটাকে বর্ণনা করছেন আবু দাউদ, তিরমিজি, নেসাই, এই তিনটা কিতাবের মধ্যে। কোথায় থেকে বর্ণিত আছে? হযরত আব্দুল্লাহ বিন খুবায়েব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে যে তিনি বলছেন যে একবার আমি কি করছিলাম, মানে বৃষ্টির রাত, খুব অন্ধকার রাত, আমি কি করছিলাম, রাসূলুল্লাহকে তালাশ করছিলাম। তালাশ করার জন্য বের হলাম। বের হওয়ার পর আমি কি করছিলাম, কারণ তিনি আমাদেরকে নামাজ পড়াবেন, এই জন্য আমি তিনাকে তালাশ করছিলাম। তো তালাশ করে তিনাকে পেয়ে গেলাম। পেয়ে যাওয়ার পর তিনি আমাকে বললেন, হে খুবাইব, বলো। তখন আমি বললাম, কি বলবো? তখন আমি একটু চুপ করে থাকলাম। রাসূলুল্লাহ আবার বললেন, হে খুবাইব, বলো। আমি বললাম, কি বলবো? তখন রাসূলুল্লাহ বলছেন, কি বলছেন? কুল কুল হুয়াল্লাহু আহাদ ওয়াল মাউযাতাইন হিনা তুমসি ওয়া তুসবিহু সালাসা মাররাত তাকফিকা মিন কুল্লি শাই। অর্থাৎ তিনি বললেন, হে খুবাইব, বলো কুল হুয়াল্লাহু আহাদ আর কি ওয়াল মাউযাতাইন, এবং দুইটা পানা আশ্রয় চাওয়ার দোয়া, সেটা কি? কুল আউযু বিরাব্বিল ফালাক এবং কুল আউযু বিরাব্বিন নাস। অর্থাৎ এই তিনটা সূরা তুমি পড়ো কতবার, সেটা তিনি বলে দিয়েছেন। হিনা তুসবি, যখন তুমি সকাল করবে তখন, হিনা তুমসি, যখন তুমি সন্ধ্যা করবে তখন, ও তুসবিহু, আর যখন সকাল করবে তখন পড়বে। কতবার? সালাসামার রাত তিনবার। তাহলে কি উপকার হবে, কি ফায়দা হবে? তাকফিকা মিন কুল্লি শাই, তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে, মিন কুল্লি শাই, সকল বিষয়ে, সকল বিষয়ে যথেষ্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্যারান্টি দিয়েছেন, সকালে তিনবার কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক এবং কুল হুয়াল্লাহু আহাদ, ঠিক আছে? এই তিনটা যদি তিনবার তিনবার করে পড়া হয় তাহলে আল্লাহ নবী বলছেন এই তোমার সারাদিন তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। তো আমি যদি সকাল আমলটা করি, আপনারা যদি সকাল আমল করেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার জন্য যথেষ্ট সকল বালা মুসিবত থেকে বাঁচার জন্য। তেমনইভাবে সন্ধ্যার সময় আমলটা করলে সারা রাত সকাল পর্যন্ত সকল বালা মুসিবত থেকে বাঁচার জন্য যথেষ্ট। তো বন্ধুরা, এই আমলটা কিন্তু খুব কঠিন নয়, খুব সহজ আমল। আমরা যদি এই আমলটা করি ইনশাআল্লাহ এই আমলের বরকতে আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য ফেরেশতা দেন, সে ফেরেশতারা আমাদেরকে হেফাজত করে, বালা মুসিবত দূর করে, আমাদের সঙ্গে থাকেন এবং তারা আমাদের সঙ্গী হয়ে যায়, আমাদের বন্ধু হয়ে যায়। তো বন্ধুরা, অনেকে জিনের আমল করে, জিন বশ করে, কিন্তু জিন আপনার কোনো দিন উপকার করবে না, ওরা আপনার ক্ষতি করবে। কিন্তু আপনি এই আমলটা করলে আল্লাহ আপনাকে অসংখ্য ফেরেশতা দিয়ে দেয়, সে ফেরেশতারা কিন্তু আপনার হেফাজত করবে, বালা মুসিবত দূর করবে। ঠিক আছে বন্ধুরা, তো এই খুব সুন্দর আমল, চলুন আমরা সবাই মিলে আমলটা করি। বন্ধুরা, এমন আমি ভিডিও প্রতিদিন তৈরি করি আপনাদের জন্য। তো আপনারা যদি আমার এই ভালো লাগে ভিডিওকে, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, যেন প্রতিদিন এমন নতুন নতুন ভিডিও পেতে পারেন। ঠিক আছে বন্ধুরা, তো ইনশাআল্লাহ আবার দ্বিতীয় ভিডিওয়ে আপনার সঙ্গে কথা বলবো। তাই এখন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।